হিমত ইন حب প্রেম করে বিয়ে করেছেন কিন্তু আমাদের কেন এটা হলো নাউজুবিল্লাহ আমাদের অনেক তরুণরা এই ভুলের মধ্যে আছেন না এখন এটা জেনে অবাক হলাম যে আমাদের অনেক তরুণরা এগুলোর মধ্যে এখনো আছে ইসা আলাইহিস সালাম নবী আল্লাহ নবী হিসাবে তিনি কোনো গুনাহে লিপ্ত হন নাই এবং আল্লাহ রব আল তাকে হেফাজত করেছেন তাকে বা আজিজ এ মিশরের তখনকার রাষ্ট্রপ্রধান যে পদের নাম স্ত্রী মিশরের ছিল আজিজ সেই আজিজ এ মিশর তিনি তার স্ত্রীকে প্রভাবিত করার চেষ্টা করেছেন কিন্তু আল্লাহ ইসুল সালামকে রক্ষা করেছেন তিনি তার প্রভাবে প্রভাবিত হন নাই আমাদের দেশে এই যে আপনার কোনো একটা টেলিভিশন চ্যানেলে জানিয়ে এরকম একটা সিরিজ বোধ দেখানো হয়েছে না ইসফজুল্লাহ নামে এটা যখন শুরু হয় তখন আমরা প্রতিবাদ করেছি ওলামায়ে গ্রামের একটা প্রতিনিধি দল টিভি কর্তৃপক্ষের সাথে দেখাও করেছে তাদেরকে বলেছে যে এই জঘন্য কাজটা আপনারা করতে যাবেন না এই নোংরামিতে একজন নবীর চরিত্রে একজন অভিনয় করবে এবং তার চরিত্রে কালিমা লেখন করবে এটা ডেঞ্জারাস একটা বিষয় আমাদের যুবকরা যারা এখনও মনে করেন যে ইসুফ জোলাইখার মধ্যে প্রেম হয়েছে তারা জঘন্য ভুলের মধ্যে আছে এরকম কোন ঘটনা আসলে ঘটে নাই অন্যায়ের প্রতি আহ্বান করেছেন আপনি আজকাল তরুণদের সুরাই ইসুফ খুব বেশি পড়া দরকার কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এটা শিখতে পাবেন সুরাই ইসুফ খুলে ইসুফ আল সদসালাম কিন্তু সেখান থেকে বাঁচার জন্য সংগ্রাম করেছেন যার কারণে তাকে জেলে যেতে হয়েছে তিনি যদি তার কথা শুনতেন তাহলে তো জেলে যেতে হতো অতএব এটা দাহামিদ থাকতার তার চরিত্রের ব্যাপারে অনেকে বলে যে প্রেম পবিত্র জিনিস স্বর্গ হতে এসেছে এগুলো শয়তান শয়তানে করবার জন্য বিভিন্ন মন্ত্র শিখাই দেয় আপনাদের আরে ভাই প্রেম তো পবিত্র জিনিস স্বামী স্ত্রীর মধ্যকার প্রেম আর বিবাহ বইয়ের মধ্যে যে তথাকথিত প্রেম এটা পুরাই ভাবতাবাদ এখানে একটা নির্দিষ্ট টার্গেট পূরণ করা ধান্দা থাকে আমি সবার ক্ষেত্রে বলছি অনেকের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে ধান্দা থাকে একটু ভালো বোড়া খাবো চাইনিজ চাইনিজ খাবো ফুচকা চটপটি খাবো ছেলেদের ক্ষেত্রে হলো দুষ্টামি বাদরামি বদমাইশি করবে তো অনেক সময় এই সমস্ত ধান্দা হাসিল করা এটা কিসের প্রেম প্রেম হলো বিবাহর পর যেটা হয় সেটা হয় কি সত্যি খারাপ